মতলব উত্তর উপজেলার উত্তর গাজীপুর যে সূর্যতরুণ ক্লাবের আয়োজনে ঈদ ঈদের পরবর্তী দিন অর্থাৎ পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনে আয়োজন করা হয়েছে র্যাফেল ড্র এবং তাদের যে আলোচনা সভা এবং ঈদ পুনর্মিলনী, সেই অনুষ্ঠান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আয়োজনটি পুরোপুরিভাবে জমে উঠেছে এবং সকলেই খুব আগ্রহী হয়ে এই জায়গাটিতে বসে আছেন। তারা এই যে অনুষ্ঠানটি তারা সেটি উপভোগ করবেন বলে আমরা সেটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ মানুষ এবং উত্তর গাজীপুরবাসী তারা যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এই আয়োজনটিতে। এবং এই আয়োজনটির আরো একজন সফল সংগঠকও রয়েছেন, তার সঙ্গে একটু ছোট করে জানতে চাই কেমন লাগছে আয়োজনটি করে। ঠিক আছে, আমরা সরাসরি মূল পর্বে চলে যাচ্ছি, একটু যদি বলতেন।
সবাইকে প্রথমে বলে রাখি, আমাদের এই আয়োজনটা আজকে আমরা আরো জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে করতে পারতাম বা করার চেষ্টা ছিল আমাদের। আর আমরা খুবই শোকাহত এবং বারাকান্ত এবং মর্মাহত, কারণ আমাদের এই সমাজের একজন সন্তান লিবিয়া প্রবাসী ফরহাদ খান, আমাদের ইসমাইল ভাইয়ের ছোট ছেলে, ও হচ্ছে লিবিয়াতে অপহরণকারীদের কাছে আটকে আছে। তো এই মুহূর্তে হচ্ছে আমাদের দোয়া ছাড়া কিছু করার নাই। তো আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা হচ্ছে আগামীকাল বাদ মাগরিব একটা দোয়া ও মিলাদের আয়োজন করতে যাচ্ছি। আপনারা ইনশাল্লাহ উক্ত দোয়া ও মিলাদে হচ্ছে সামিল হবেন। শিক্ষা, ঐক্য, মানবিকতার মূল মন্ত্র নিয়ে গঠিত উত্তর গাজীপুর সূর্য তরুণ ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ আড্ডায় উপস্থিত আমার এলাকার আসসালামু আলাইকুম এবং ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা জানি যে আমাদের সমাজে একে অপরের সাথে হচ্ছে পারস্পরিক যে সম্পর্ক রয়েছে খুবই মজবুত, এবং এই সম্পর্ককে আরো মজবুত করার লক্ষ্যে আমরা আজকে এই রেফেল ড্রর আয়োজন করেছি বা ঈদ আড্ডার আয়োজন করেছি। আমরা এটাও জানি যে আমাদের এই সমাজে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা থেকে শুরু করে ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, প্রবাসী, উদ্যোক্তা এবং আমাদের দেশের সোনার সম্পদ কৃষক পর্যন্ত রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের সম্মিলিত প্রচেষ্টা এবং অবদানে আমাদের এই সমাজ এগিয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের এই গ্রামে রয়েছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে শুরু করে বিভিন্ন কলেজের মেধাবী শিক্ষার্থীগণ, যাদের অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টা এবং অবদানে ইনশাল্লাহ আমাদের সমাজ অনেক দূর এগিয়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আমাদের যে আকর্ষণীয় একটা মুহূর্ত, যে মুহূর্তের জন্য আপনারা অপেক্ষা করে যাচ্ছেন, সেই মুহূর্ত চলে আসছে, সেটা হচ্ছে রেফেল ড্র। তো আমরা যে রেফেল ড্রটি শুরু করব, আমাদের প্রথম যে কুপন নং উঠবে সেটা হচ্ছে পঞ্চাশতম পুরস্কার থেকে। আবারও আমি বলি, প্রথম যে কুপন উঠবে সেটা হচ্ছে পঞ্চাশতম পুরস্কার থেকে। পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ, এভাবে আস্তে আস্তে এক নম্বরের দিকে যাবে। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে সবাই মিলেমিশে হচ্ছে এখানে যে কুপনগুলো হচ্ছে ওনারা হচ্ছে ভরছেন। তো যেহেতু মুরব্বীরা বা যারা বড়, তারা বয়োজ্যেষ্ঠ যারা ভরেছেন, এখন হচ্ছে আমরা বাচ্চাদের দিয়ে এই কুপন নং বা লটারি উঠাবো। প্রথমে হচ্ছে আমি সানিকে রাখছি, সানি। এখন হচ্ছে পঞ্চাশতম পুরস্কার আমাদের সরার কাকার ছেলে সানি।
গুডান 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 গুডান। আমার কাছে দেন। কুপন নং হচ্ছে থ্রি থ্রি ফিফটিন, মানে হচ্ছে তিন হাজার তিনশো পনেরো। নাম হচ্ছে মানসুরা, ফোন নাম্বার হচ্ছে লাস্টে আটশো ষাট। মানসুরা কি এখানে আছেন? মানসুরাকে বিনীতভাবে অনুরোধ করছি আপনি স্টেজের কাছে এসে আপনার পুরস্কারটি নিয়ে যান। আমরা হচ্ছে সাথে সাথে পুরস্কার দিয়ে দিব। অতি শীঘ্রই মানসুরাকে স্টেজের কাছে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের এই সমাজের বয়োজ্যেষ্ঠ রুহুল আমিন দাদাকে বিশেষভাবে অনুরোধ করছি পুরস্কারটি বিতরণ করার জন্য। এটা হচ্ছে পঞ্চাশ নম্বর পুরস্কার, পঞ্চাশ। মানসুরা হচ্ছে এ মামপট দিয়ে মাম খাবে। কি খাবে? মাম, মাম। কি খাবে? পানি। আমরা কিন্তু জানি পানির অপর নাম জীবন, পানি ছাড়া কেউ বাঁচতে পারে না। মানসুরার জন্য শুভকামনা। আর সবার টিকিটটা হাতে হাতে রাখুন, কারণ হচ্ছে আমরা হচ্ছে যখন টিকিট উঠাবো তখন হচ্ছে খুব শীঘ্রের মধ্যে হচ্ছে আমাদের নাম্বারটা মিলাতে হবে, আমাদের কাছে পর্যাপ্ত সময় নাই। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের উনপঞ্চাশতম পুরস্কার। আমরা তো দেখলাম মানসুরা হচ্ছে সৌভাগ্যবতী, ঠিক আছে? এখন দেখি কে হবে সৌভাগ্যবান বা কে হবে সেই সৌভাগ্যবতী। গুড়াও গুড়াও গুড়াও। লামিম লামিম, এ পর্যায়ে লামিম উঠাবে উনপঞ্চাশতম পুরস্কার। দেখা যাক কে পায়, কে হয় বিজয়ী। নাম্বার হচ্ছে five seven nine, five seven nine, পাঁচশো উনাশি। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two one two zero double three eight two. নাম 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 এটার ভিতরে লেখা নাই। লাস্টের নাম্বার হচ্ছে তেত্রিশ বিরাশি, তেত্রিশ বিরাশি। একটা কল দেন এটাতে, অনেক অনেক কল দেন।
পরবর্তীটা ইয়ে করতে দাও, একজন কথা বলতে থাকুক, পরবর্তীটা বলতে থাকুক।
হ্যাঁ, ফোন ফোন ফোন। এটা হচ্ছে আমাদের ফয়েজ ভাই, নদীর ওই পারের ফয়েজ ভাই। ফয়েজ ভাই, ফয়েজ ভাই কই? ফয়েজ ভাই কি আসছে? ফয়েজ ভাই পাইছে একটা মোড়া। ফয়েজ ভাই বসে বসে সারা জীবন কাটে দিতে পারবে এই মোড়াতে, খুবই ভালো মোড়া আমাদের পক্ষ থেকে। ফয়েজ ভাই কি আসে নাই? আচ্ছা, ফয়েজ ভাই এটা পরে নেবে। এ পর্যায়ে হচ্ছে আটচল্লিশতম পুরস্কার। গুডাও গুডাও কে আস- এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ফয়েজ ভাই, তুমি ফয়েজ ভাই ছেলে? আচ্ছা আচ্ছা, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ, সিয়াম। পুরুষ ফয়েজ ভাই পুরস্কার নেবে তার ছেলে সিয়াম। সিয়াম, সবাই জোরে একটা হাততালি। এ পর্যায়ে হচ্ছে আটচল্লিশতম পুরস্কার, দেখা যাক কে হয় আটচল্লিশতম পুরস্কারের বিজয়ী। গুডাও গুডাও গুডাও।